ওই পালট, ওই পালট, খারাপ খারাপ। বিলকিস, বিলকিস, শুনে যাও, শুনে যাও, শুনে যাও। আসো। তোমার মা আমার দেখলেই কয় তোমার লাগে পাত্র ঠিক করতে, আর তুমি যেরকম গ্রামে গ্রামে ঘুরে বেড়াও, এটা কি ঠিক?
হুম, আর কিছু কইবেন?
না আর কি কম, এটাই কইলাম আর কি।
আচ্ছা, আজ আমি আপনার একটা সাফ কথা কয়ে দিই, আমার জন্য আপনার কোনো পাত্র খোঁজা লাগবে না,
I am ox.
ঠিক আছে? বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় না খুঁজলাম। তয় মুরব্বী হিসেবে একটা কথা কই, এরকম গ্রামে গ্রামে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াও না, বুঝছো? পালট, যাও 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 যাও, টান দাও, টান দাও, টান দাও।
আপনিও ঢ্যাং ঢ্যাং করে ঘুরেন না, ঘটকালি বাটপার কোনানকার।
বেলাহাস।
মর্দিনাবো, মর্দিনাবো, মর্দিনাবো,
কিছু কইবা ভাই?
কেমনে যে কই?
কও, শরম কি?